বাংলাদেশে আত্মপ্রকাশ করল নতুন রাজনৈতিক দল এনসিপি নাইদ ইসলাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘোষণাপত্র পাঠ করছেন যা দলটির রাজনৈতিক ও সাংগঠনিক লক্ষ্য নির্ধারণ করে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা উপস্থিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আমরা অবস্থান করছি এখানে এবং আজকের এই অবস্থান থেকে আমরা আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ঘোষণা করেছি প্রিয় বন্ধুগণ আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা কেবল সামনের কথা বলতে চাই আমরা পিছনের ইতিহাসকে অতিক্রম করে একটি সামনের সম্ভাবনার বাংলাদেশের স্বপ্নের কথা বলতে চাই সেই স্বপ্নের বাস্তবায়নের লক্ষ্যেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি জুলাই গণ ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল তুমি কে আমি কে বিকল্প বিকল্প আজকে সেই বিকল্পের জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখেই রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ অভ্যুত্থানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাই হবে না আমরা বাংলাদেশকে সামনে রেখে বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধ রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব আজকের এই যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ উপলক্ষে আমাদের যে আনুষ্ঠানিক বক্তব্য যে সূচনা বক্তব্য সেই বক্তব্য আমি লিখিত বক্তব্য আমি আপনাদের সামনে পাঠ করছি জুলাই দু হাজার চব্বিশ ছাত্র জনতার গণভ্যুত্থানের প্রেক্ষাপটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমরা বাংলাদেশের ছাত্র জনতা এই মর্মে ঘোষণা করছি যে আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয় বদেপের জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ স্বকীয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি প্রায় দুইশো বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর সালে পাকিস্তান রাষ্ট্রের পত্তন ঘটে তবে শোষণ থেকে এদেশের গণমানুষের মুক্তি মেলেনি তখনও ফলে দীর্ঘ বছরের সংগ্রামের ধারাবাহিকতায় উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয় কিন্তু স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে বাংলাদেশের জনগণকে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে দুই সালের জুলাই মাসে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে দলের নতুন ঘোষণা এসেছে মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারিনি বরং বিগত পনেরো বছর দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরা ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে বিরোধী মতের কণ্ঠরোধ গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সর্বকাশী দুর্নীতি ও অর্থ পাচারকে একটি রাষ্ট্রীয় সংস্কৃতিতে পরিণত করা হয়েছিল জুলাই দুই হাজার চব্বিশে ছাত্র জনতা বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব গণ মধ্য দিয়ে দীর্ঘ দেড় দশক ধরে জেকে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে কিন্তু আমাদেরকে স্মরণ রাখতে হবে হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি জনগণ বরং বসা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকে এই অভ্যুত্থান সাড়া দিয়েছিল যেন জনগণের অধিকার ভিত্তিক ও মর্যাদা ভিত্তিক একটি রাষ্ট্র পুনর্গঠিত হয় সেই লক্ষ্য নিয়ে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি এটি হবে একটি গণতান্ত্রিক সমতা ভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল আমরা মনে করি জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য আমাদের সেকেন্ড জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে ভেঙে পড়া রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলাও তাদের গণতান্ত্রিক চরিত্র রক্ষা করা হবে আমাদের রাজনৈতিক অগ্রাধিকার এর মধ্য দিয়ে কেবল আমরা একটি পরিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আবির্ভূত হতে পারবো আমরা এমন একটি রাজনৈতিক সংস্কৃতির বিকাশ চাই যেখানে সমাজে ও রাষ্ট্রের সর্বস্তরে বিভেদের বদলে ঐক্য প্রতিশোধের বদলে ন্যায় বিচার এবং পরিবারতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে আমাদের রাজনীতিতে দুর্নীতি ও স্বজনপ্রীতির কোনো স্থান হবে না আমাদের সেকেন্ড রিপাবলিকের সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কণ্ঠস্বরকে মূলধারায় তুলে আনা হবে আমাদের রিপাবলিকের সাধারণ মানুষ একমাত্র সাধারণ মানুষই হবে ক্ষমতার সর্বময় উৎস তাদের সকল ধরনের গণতান্ত্রিক ও মৌলিক অধিকারের শক্তিশালী সুরক্ষাই হবে আমাদের রাজনীতির মূল মন্ত্র আমরা রাষ্ট্রে বিদ্যমান জাতিগত সামাজিক লিঙ্গীয় ধর্মীয় আর সাংস্কৃতিক মূল্যবোধ বৈচিত্র্য রক্ষার মাধ্যমে একটি বহুত্বপূর্ণ ও সমৃদ্ধ সমাজ বিনির্মাণ করতে চাই আমাদের রিপাবলিক সকল নাগরিককে দারিদ্র বৈষম্য ক্ষমতার অপব্যবহার থেকে শক্তিশালী সুরক্ষা প্রদান করবে আমাদের সেকেন্ড রিপাবলিকে বাংলাদেশের জনগোষ্ঠীর কোনো অংশকে অপরায়ণ করা হবে না বরং রাষ্ট্রের প্রতিটি নাগরিককে সমান গুরুত্ব প্রদান ও সর্বোচ্চ সবার নিরাপত্তা নিশ্চিত করা হবে অর্থনীতিতে আমরা কৃষি সেবা উৎপাদন খাতে যথাযথ সমন্বয়ের মাধ্যমে এমন একটি জাতীয় অর্থনীতি গড়ে তুলতে চাই যেটি হবে স্বনির্ভর আয় বৈষম্যহীন ও প্রাণ প্রকৃতি পরিবেশের প্রতি সংবেদনশীল আমাদের অর্থনীতিতে সম্পদ একটি নির্দিষ্ট গোষ্ঠীর হাতে পুঞ্জীবিত হবে না বরং সম্পদের সুষম পুনর্বটন হবে আমাদের অর্থনীতির মূল মন্ত্র আমরা বেসরকারি ঘোষণাপত্রে দলের লক্ষ্য আদর্শ ভবিষ্যতের রূপরেখা তুলে ধরা হয়েছে ঘোষণাপত্রে বলা হয়েছে যে জুলাই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে নতুন একটি রাষ্ট্র ব্যবস্থা সেকেন্ড রিপাবলিকান প্রতিষ্ঠার লড়াই শুরু করেছে এটি একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় এই প্রক্রিয়া একটি নতুন সংবিধান প্রণয়ন ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সম্পূর্ণ হবে দেশের রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা সংকল্পের কথা বলা হয়েছে সেকেন্ড রিপাবলিকান লক্ষ্য হচ্ছে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের উন্নতি সাধন করা এবং জাতির স্বার্থ সুরক্ষিত রাখা ঘোষণাপত্রে দীর্ঘদিন ধরে চলমান ফেস্টিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে সমালোচনা করা হয়েছে যা জনগণের অধিকার ও গণতন্ত্রের উপর হস্তক্ষেপ করেছে জুলাই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে জনগণের সংগ্রামকে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথ হিসেবে চিহ্নিত করা হয়েছে এই নতুন বাংলাদেশ গড়ায় আমরা সবাই প্রত্যেকে যার যার অবস্থান থেকে শপথ করি ঐক্যবদ্ধ হই এবং আমাদের কাঙ্ক্ষিত সেকেন্ড রিপাবলিকের রিপাবলিক প্রতিষ্ঠার লড়াইয়ে দৃঢ় চিত্তে এগিয়ে যায় আমাদের দেশ আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ আমাদের সেকেন্ড রিপাবলিক অধরা কোনো স্বপ্ন নয় এটি আমাদের আজকের দিনের সামনের বাংলাদেশের প্রতিজ্ঞা আমরা কি সবাই প্রতিজ্ঞা করছি আমরা সেকেন্ড রিপাবলিক করবো

রাজনৈতিক দুর্নীতি স্বাদনপ্রীতি এবং পরিবারতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে পারিবারিক রাজনৈতিক পরিবর্তে মেধা ও নেতৃত্ব উঠবে এবং রাজনীতিতে সবার জন্য সমান সুযোগ থাকবে ঘোষণাপত্রে দেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষি সেবা উৎপাদন খাতে সমন্বয়ের উপর জোর দেওয়া হয়েছে জাতীয় অর্থনীতি গড়ে তোলার জন্য একটি স্বনির্ভর বৈষম্যহীন অর্থনীতি প্রতিষ্ঠার অঙ্গীকার ব্যক্ত করা হয়েছে সেকেন্ড রিপাবলিক এর লক্ষ্য হবে দেশের প্রতিটি নাগরিককে সমান মর্যাদা দেওয়া এবং বৈষম্য ও দারিদ্র থেকে মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করা শেষের দিকে ঘোষণাপত্রে এই দৃঢ় শপথের কথা উল্লেখ করা হয়েছে দুই হাজার চব্বিশে গণ কেবল একটি শাসকের পতন নয় এটি বাংলাদেশের নতুন ভবিষ্যৎ নির্মাণের শপথ সব নাগরিকের কণ্ঠস্বর প্রতিদ্বন্দ্বিতা হবে এই ন্যায়ের ভিত্তিতে একটি সমাজ সমতামূলক সমাজ প্রতিষ্ঠা হবে এনসিপি তাদের দলের ঘোষণা ও ঘোষণাপত্রের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে চায় যেখানে গণতন্ত্র সাম্য এবং মানবিক মর্যাদা হবে রাষ্ট্রের ভিত্তি নতুন বাংলাদেশের পক্ষে জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তারা দৃঢ় প্রতিজ্ঞ দীর্ঘ দেড় দশকের আওয়ামী জাহেলিয়াতের শাসনের পরে আজকে আমরা মুক্ত বাংলাদেশে যেই সংসদ ভবনকে আমরা বেসিবাদ মুক্ত করেছি সেই সংসদ ভবনের সামনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই সংসদ ভবনে যাওয়ার জন্য আজকে আমরা মানিক মিয়া এভিনিউতে এসে দাঁড়িয়েছি আমাদের দেশে ছিল বিচারহীনতার সংস্কৃতি সংস্কৃতি লগি বৈঠা থেকে শুরু করে দুই হাজার নয় সালে দুই হাজার নয় সালে আমাদের দেশের যারা ডিফেন্স অফ ফার্স্ট লাইন আপনারা দেখেছেন কিভাবে ভারতীয় আক্রাসনের মধ্য দিয়ে হত্যা মধ্য দিয়ে করা হয়েছে আপনারা দেখেছেন সাপলা চত্বরে আমাদের এনসিপি সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য দৃঢ়ভাবে প্রতিজ্ঞ এবং জনগণের জন্য তাদের অধিকার সংরক্ষণের জন্য একত্রে কাজ করার আহ্বান জানাচ্ছে ভাইদের সামনে থেকে কিভাবের সামনে থেকে কিভাবে মাইক কেনে নিয়ে যাওয়া হয়েছে আপনাদের সাথে আর দেখা হবে আমাদের তরুণদের স্বপ্নের বাংলাদেশে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মাহিজুল